ঈদুল আজহা বা কোরবানির ঈদ এলেই আমাদের মধ্যে এক ধরনের উৎসবের আমেজ ছড়িয়ে পড়ে। আমরা হাটে যাই, পশু দেখি, দর কষাকষি করি, ছবি তুলি, পোস্ট দিই। এই আয়োজন যেন একটি সামাজিক স্ট্যাটাসের প্রতিযোগিতা। কিন্তু একটু থামুন, একটা প্রশ্ন কি আপনার মনে কখনো জেগেছে? আপনার কোরবানিটা কি কবুল হচ্ছে আল্লাহর কাছে? শুধু পশু জবাই করলে কি কোরবানি আদায় হয়ে যায়, নাকি এর পেছনে লুকিয়ে আছে গভীর এক পরীক্ষা? আল কুরআনে বলা হয়েছে, আল্লাহর কাছে পৌঁছায় না পশুর বা গোস্ত, বরং পৌঁছায় তোমাদের তাকওয়া। সূরা হাজ আয়াত সাঁইত্রিশ। এই আয়াতের আলোকে একটু ভাবুন, আমরা হয়তো মোটা তাজা দেখে একটা গরু কিনলাম, সাড়ম্বরে তা জবাই করলাম, মাংস বিলালাম, কিন্তু আমাদের নিয়তটা কোথায় ছিল? শুধুই কি তা লোক দেখানো, নাকি প্রকৃতভাবে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই আল্লাহ পবিত্র, তিনি পবিত্র জিনিসই কবুল করে থাকেন। সহিহ মুসলিম হাদিস নাম্বার এক হাজার পনেরো। আরেক হাদিসে তিনি বলেন, যে ব্যক্তি সামর্থ্য থাকার পরেও কোরবানি করেন না, সে যেন আমাদের ঈদগাহে না আসে। ইবনে মাজাহ হাদিস নাম্বার তিন হাজার একশো তেইশ। এই হাদিসগুলো থেকে স্পষ্ট যে কুরবানী ইবাদতের একটি অংশ, কিন্তু তা তখনই কবুল হয় যখন এর পেছনে থাকে খালিস নিয়ত, হালাল উপার্জন এবং তাকওয়া। দুর্ভাগ্যজনকভাবে হলেও সত্যি, আজ অনেক কুরবানী হয় হারাম টাকায়, সুদ, ঘুষ কিংবা অন্যায় ব্যবসা থেকে আসা এসব অর্থে কেনা পশু দিয়ে কোরবানি কখনোই কবুল হয় না। এমনকি কোরবানির সময় পশুর প্রতি নিষ্ঠুরতা, অপ্রস্তুত পরিবেশ, অপেশাদার জবাই, এসবও ইসলামিক শিক্ষার বিরোধী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমরা কোরবানি করো তখন সুন্দরভাবে করো, পশুকে কোনো কষ্ট দিও না। সহিহ মুসলিম হাদিস নাম্বার এক হাজার নয়শো পঞ্চান্ন। তাহলে এখন একটা প্রশ্ন, আমরা কোরবানির নামে কাকে খুশি করছি? সমাজকে, আত্মীয়কে, ফেসবুক ফলোয়ারকে, নাকি আল্লাহকে? কুরবানী আসলে কার খুশির জন্য করার কথা? অনেকে আবার কোরবানির মাংস বিলিতে স্বজনপ্রীতি করে থাকেন, গরিবের অংশ নিজেরাই রেখে দেন। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা মাংসকে তিন ভাগে ভাগ করো, এক ভাগ নিজে খাও, এক ভাগ আত্মীয়কে দাও, আর আরেক ভাগ গরিবের মাঝে দান করে দাও। মুসনাদে আহমদ। কোরবানি হলো আত্মত্যাগের এক প্রতীক। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন নিজ পুত্রকে আল্লাহর পথে উৎসর্গ করতে উদ্যত হন, তখন তিনি শিখিয়ে দিয়েছেন, আল্লাহর জন্য সবকিছু ছেড়ে দেওয়ার মানসিকতাই হচ্ছে আসল কোরবানি। আজ আমাদের সেই ত্যাগ কোথায় গেল? আসুন এই বছর আমরা কোরবানি করি হালাল উপার্জনে, খালিস নিয়তে, গরিবের হক আদায়ের মাধ্যমে এবং পশুর প্রতি সদয় থেকে। কারণ আল্লাহর দরবারে পশুর রক্ত নয়, লাগে পবিত্র হৃদয়। এবার নিজেকেই প্রশ্ন করুন, আপনার কোরবানি কি সত্যিই কবুল হওয়ার মতো হচ্ছে?